হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা নতুন প্রিন্টার, আনপ্যাকেটিং প্রিন্টার, এটা কিভাবে সর্বপ্রথম চালু করতে হয়। এই সমস্যায় কিন্তু আমরা অনেকেই ভুগি। তো সেই ক্ষেত্রে সর্বপ্রথম এইখানে যে ট্যাগগুলো লাগানো থাকে, এটা হচ্ছে প্রিন্টারের সেফটির জন্য। এটা সুন্দর মতো আগে আপনাদের রিমুভ করতে হবে। রিমুভ করার সময় সাবধানতার সাথে রিমুভ করতে হবে, যাতে আপনার প্রিন্টারের কোনো ক্ষতি যেন না হয়। এটা হচ্ছে আপনার প্রিন্টারের হেড। এই প্রিন্টারের হেডটাও কিন্তু লক করা থাকে খুব সুন্দর মতো। এটা আপনাদের রিমুভ করে নেওয়া লাগবে। ওকে, আমার প্রিন্টারের টেপগুলো রিমুভ করা শেষ। এরপরের কাজ হচ্ছে আপনার প্রিন্টারে কালি ইনস্টল করা। তার আগে বলে রাখি, এটা হচ্ছে যে ইপসনের L8050 মডেলটা। সব প্রিন্টারের কালি ভরা সিস্টেম যে একরকম তা কিন্তু নাই। এটার যে সিস্টেম আমি আপনাদেরকে সেটা দেখাচ্ছি। আমার সর্বপ্রথম আছে ব্ল্যাক, আমি ব্ল্যাকটা এখানে ইনস্টল করব।